আজ আমরা এসেছি এখন হচ্ছে আপনার লাভা মনস্ট্রি। কেমন লাগলো মনস্ট্রিটা?
দারুণ লাগলো, খুব ভালো লাগলো, বেশ ওয়েদারটাও দারুণ, আর এখানে দৃশ্যগুলো খুব ভালো লাগলো আর কি দেখতে।
ট্রাভেলজিয়ার সাথে যে আপনি ট্রিপ করছেন, তো ট্রাভেলজিয়ার কিরাম কি ব্যবস্থাপনা দেখলেন?
ট্রাভেলের ব্যবস্থা খুব ভালো, আমাদের নিয়ে আসা থেকে শুরু করে হোটেলের ব্যবস্থা, খাওয়া দাওয়ার ব্যবস্থা এবং যে সাইট সিনগুলো দেখানোর জন্য যে ব্যবস্থা হলো সেগুলো খুব ভালো লাগলো।
আর কোলাখাম আর Kaffergaon-তে যে আপনি হোমস্টেগুলোতে ছিলেন, সেই হোমস্টেগুলো কেমন আর সেখান থেকে দৃশ্যগুলো কেমন?
Kaffergaon যখন গেলাম, ওখানে তো আমরা সন্ধ্যের দিকে পৌঁছালাম, খুব ভালো ওয়েদার ছিল, খুব ভালো মানে দেখা যাচ্ছিল। সকালে উঠে কাঞ্চনজঙ্ঘার দারুণ সিনারি দেখা গেল প্রথম দিন। পরের দিনে যদি একটু মেঘলা ছিল, তারপর তো ওখান থেকে বেরিয়ে গেলাম, ওখানেও মোটামুটি ভালো ব্যবস্থা, সাইট সিন, খাওয়া দাওয়া সবই ভালো। তারপর আমরা ওখান থেকে চলে এলাম কোলাখাম। কোলাখামে তো মানে কিছু বলার নেই, দারুণ কোলাখামের ইয়েটা ভালো লাগলো বেশ। লাভা পেরিয়ে এলাম, মাঝখানে ঠান্ডা ওয়েদারটা খুব উপভোগ করে আমরা বেরিয়ে গেলাম। ওখানে একটা অনুষ্ঠান হচ্ছিল, সেই অনুষ্ঠানটাও দেখার সৌভাগ্য হলো ট্রাভেলজিয়ার জন্য।
তাহলে এক কথায় বলা যায় যে মানে দারুণ চুটিয়ে এনজয় হচ্ছে, সবাই মিলে খুব মজা হলো।
সবাই মিলে খুব এনজয় করলাম, দারুণ ভালো লাগলো।
তাহলে আপনি কি অন্য কাউকে রেকমেন্ড করবেন ট্রাভেলজিয়ার সাথে ট্রিপ করার জন্য?
অবশ্যই রেকমেন্ড করবো, ট্রাভেলজিয়ার মানে তুলনা নেই আর।
পরবর্তীকালে আপনি আসছেন তাহলে?
করতে গেলে অবশ্যই আসবো, আসলে ট্রাভেলজিয়ার থ্রুতেই আসবো আর।
Thank you, দিনটা ভালো হোক আপনার।